Mohammedan এর কাছে আপাতত এই ISLটা এখন একটা প্রস্তুতি শিবির। তার কারণ হচ্ছে ইতিমধ্যেই প্লে অফ থেকে ছিটকে গিয়েছে সাদা কালো ব্রিগেড এবং একেবারে লাস্ট স্থানে, লিগ টেবিলের শেষ স্থানে তারা রয়েছে। ফলে মোটিভেশনের জায়গা বলতে এখন শুধুমাত্র তাদের প্রস্তুতি, কারণ যদি সুপার কাপ হয় সেখানে Mohammedan স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করবে আর সেখানে ভালো পারফরমেন্স করার একটা চেষ্টা তো থাকবেই। তো সেখানে দাঁড়িয়ে এফসি গোয়া ম্যাচ তাদের কাছে যতটা না চাপে, যতটা না সম্মান রক্ষা, তার থেকে অনেকটা বেশি একটা বন্ডিংয়ের কিন্তু ভালো সুযোগ।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এই Mohammedan দলটাকে ঘিরে অনেক আলোচনা হয়েছে, অনেক বিতর্ক তৈরি হয়েছে, অনেক সমালোচনা করা হয়েছে, কিন্তু যেটা অবশ্যই কৃতিত্বযোগ্য, এই Mohammedan দলটা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করছে নিজেদের সেরাটা দেওয়া। এবং যে লড়াইটা আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম ওড়িশার বিরুদ্ধে ম্যাচে, যেখানে 3 পয়েন্টের সহজ সুযোগ তারা হাতছাড়া করেছিল। এবং যদি ড্রেসিং রুমের পরিবেশ এবং আজকে অনুশীলন যেটা আমরা দেখলাম, একেবারে কিন্তু ফুরফুরে মেজাজে Mohammedan, কোথাও কিন্তু মনে হচ্ছে না যে তাদের ওপর একটা বিশাল একটা চাপ রয়েছে বা একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে, এমনটা নয়। কারণ যেটা হয়ে গেছে সেটা হয়ে গিয়েছে, সেটাকে পাল্টানোর আর সুযোগ নেই। সুতরাং সেখান থেকে পাল্টে Mohammedan এর যে 30 জন ফুটবলার রয়েছে তারা কিন্তু একত্রে একটা পরিবার হয়ে কিন্তু এই দুরবস্থা থেকে কাটিয়ে ওঠার চেষ্টা করছে এবং সেটার নেতৃত্ব দিচ্ছেন কে? Mohammedan এর অন্তর্বর্তীকালীন কোচ মেহরাজউদ্দিন ওয়াডু। আজকের অনুশীলনে যেটা খুব ভালো একটা ছবি দেখা গেল যে প্রত্যেকে প্রত্যেকের সাথে চেষ্টা করছেন নিজেদের সেরাটা দেওয়ার। এবং যেটা দেখা যাচ্ছে আজকে মূলত সিচুয়েশন প্র্যাকটিস হয়েছে, যেখানে রিজার্ভ দলের অর্থাৎ রিজার্ভ বেঞ্চের ফুটবলাররা আজকে খেলেছেন। তার মধ্যে কিছু স্টার্টার যেরকম মার্ক আন্দ্রে স্মারবকরা ছিলেন, তারা কিন্তু প্র্যাকটিস করেছেন। এবং জোসেফ আজ্জেই তিনিও কিন্তু দলের সাথে প্র্যাকটিস করছেন, এটা একটা খুব ইতিবাচক দিক। জোসেফ আজ্জেইকে নিয়ে একটা অবশ্যই সংশয় ছিল, তিনি মৌসুমের জন্য বাইরে চলে গিয়েছিলেন চোটের জন্য, তবে মাঠে তাকে বল নিয়ে খেলতে দেখে যথেষ্ট ভালো লাগছে এবং তিনি অনেকটাই ফিট হয়ে গেছেন সেটা বোঝা যাচ্ছে। এবং যারা প্রথম একাদশের যারা বেশিরভাগ ফুটবলার তারা কিন্তু আজকে সাইড লাইনে ছিলেন, তারা আজকে হালকা রিহ্যাব কিন্তু করে তারা বেশি অনুশীলন আর করেননি। এবং রবি হাঁসদাদের আজকে একটা দেখা গেল, তারাও ছিলেন, রবি হাঁসদা, ইসরাফিল দেওয়ান, মহিতোষ রায় রাজবংশী তারা ছিলেন, তারা কিন্তু প্রত্যেকে অনুশীলন করেছেন। এবং সাসপেন্ড হওয়া কাসিমভ, যিনি কার্ড সাসপেনশনের জন্য গোয়া ম্যাচ খেলতে পারবেন না, তিনিও কিন্তু আজকে দলের সাথে অনুশীলন করেছেন। শুধুমাত্র সাইড লাইনে, মানে চোটের জন্য যদি সাইড লাইনে বলা যায় তাহলে কিন্তু ছিলেন মোহাম্মদ ইরশাদ এবং সামাদ আলী মল্লিক তারা কিন্তু সাইড লাইনে ছিলেন। তার সাথে আদিঙ্গাকেও দেখা গিয়েছে আজকে সাইড লাইনে অনুশীলন করতে। বাকিরা কিন্তু প্রত্যেকেই ফিট রয়েছেন, শুধুমাত্র কাসিমভ তিনি কার্ড সাসপেনশনের জন্য এই ম্যাচটাতে নেই। ফলে বলাই যায় Mohammedan স্পোর্টিং ক্লাব একটা ভালো পরিবারের সুষ্ঠু পরিবার হিসেবে কিন্তু চেষ্টা করে যাচ্ছে এই দুরবস্থাকে কাটিয়ে তোলার। চলুন দেখে নিই আজকে Mohammedan অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।